Asansol Durgapur police কমিশনারেটের 14তম প্রতিষ্ঠা দিবসের ষষ্ঠ দিবসে আসানসোল উত্তর থানা ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে জুবলি মোড় থেকে সৃষ্টিনগরের সেন্ট্রাল মল পর্যন্ত মোটরসাইকেল র্যালি বের করা হয়। মোটরসাইকেল র্যালি সেন্ট্রাল মলে শেষ হবার পর সেখানে অনুষ্ঠানের মাধ্যমে উপস্থিত নাগরিকদের বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করার পর 10 জন সফল ব্যক্তিদের পুরস্কৃত করা হয়। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক দপ্তরের আধিকারিক জানান, পুলিশ কমিশনারেটের প্রতিষ্ঠা দিবসে সপ্তাহব্যাপী পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছে। শনিবার ষষ্ঠ দিবসে জুবলি মোড় থেকে সেন্ট্রাল মল পর্যন্ত মোটরসাইকেল র্যালি বের করা হয় এবং সেন্ট্রাল মলে সন্ধ্যাতে প্রচুর জনসমাগমের কারণে তাদের ট্রাফিক সচেতনতা প্রচারের কাজ ভালোভাবে করা যাবে।
Green Asansol, clean Asansol.
আমাদের এডিপিসির রেজিং ডে আজকে 6 ডে আমরা ট্রাফিকে সেলিব্রেট করছি। তা আজকে সেলিব্রেশনে আমরা একটা মোটরসাইকেল র্যালি করলাম। এই মোটরসাইকেল র্যালিতে আমাদের 50টা মোটরসাইকেল ছিল, আমাদের সব স্টাফ ছিলেন। আমরা এই বার্তা দিতে চেয়েছি যে মোটরসাইকেল ঠিক গতিতে চালাবেন এবং সবসময় হেলমেট পরবেন। এছাড়াও আমরা মোটরসাইকেল র্যালিটা জুবলি মোড় দিয়ে স্টার্ট করে এখানটা সেন্ট্রাল মলে শেষ করলাম। সন্ধেবেলা সেন্ট্রাল মলে শেষ করার আমাদের কারণটা ছিল, এখানটা আমরা একটা কুইজ কম্পিটিশন করলাম, যেখানটা প্রচুর লোক এসে পার্টিসিপেট করলেন এবং পাবলিক পার্টিসিপেশন এবং পাবলিক অ্যাওয়ারনেসটাই আমরা চাইছিলাম। আপনারা সবাই জানেন যে সেন্ট্রাল মলে সন্ধেবেলা অনেক ভিড় হয়, অনেক লোক মোটরসাইকেল এবং গাড়ি নিয়ে আসেন। তো ট্রাফিকের ব্যাপারে অ্যাওয়ারনেস করার এটা খুব ভালো জায়গা সন্ধেবেলা। আমরা কুইজ কম্পিটিশনের থ্রু দিয়ে পাবলিককে এই অ্যাওয়ারনেস বার্তা পাঠালাম। মোটর সাইকেলে হেলমেটটা মাস্ট, সিট বেল্ট মাস্ট, এই যে ছোটো ছোটো ভুলগুলো মানুষরা করে, সবাই জানেন যে মোটর সাইকেল চালালে হেলমেট পরতে হয়, গাড়ি চালালে সিট বেল্ট পরতে হয়, তাও ওনারা ভুলে যান। এইগুলো জাস্ট রিফ্রেশ করার জন্যে আমরা এই প্রোগ্রামটা করলাম। আর এই প্রোগ্রামের খুব ভালো রেসপন্স পেয়েছি আমরা।
কতজনকে পুরস্কৃত করা গেল?
আমরা কুইজ প্রোগ্রামে 10 জনকে পুরস্কৃত করলাম।